দেখেন কি অবস্থা, রাস্তায় পানি এত পরিমাণের। মেইন রোড হচ্ছে এটা, সি বিচের মেইন রোড। গাড়িগুলো অনেকগুলোই স্টার্ট বন্ধ হয়ে আছে, চতুর্দিকে গাড়ি বন্ধ হয়ে আছে। এইখানে হচ্ছে পানি কম। আমরা যে দিক থেকে আসছি, কক্সবাজার শহর থেকে, থানার কাছ থেকে আমরা আসছি, এদিকে পানি এত প্রচুর পরিমাণ, কোমর অব্দি পানি ছিল। ওই সময় আসলে নেট ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে আপনার শহরের ভিতরের রাস্তা, কক্সবাজার কলাতলি, সরি লাবণী বিচের এখানে না, এখানে আমরা সুগন্ধা পয়েন্টের এখানে আছে। এটা শহরের ভিতরের রাস্তা, পরিবেশ ভয়ঙ্কর খারাপ। হোটেল মোটেল সবগুলোই কিন্তু পানির নিচে ছিল, ওই দিক থেকেও তুলতে পারি নাই।
কক্সবাজারে বৃষ্টি এখনো থামেনি। বৃষ্টির যে পরিমাণ সেটি প্রতি মুহূর্তে তীব্র আকারে ধারণ করছে। আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি জানতে পেরেছি, প্রায় 30 ঘন্টা কক্সবাজারে 504 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি আরও 2 দিন থাকতে পারে। এবং কক্সবাজার শহর সহ যে উপজেলা রয়েছে সে 9টি উপজেলার অবস্থা খুব, পরিস্থিতি খুব ভয়াবহ। কক্সবাজার শহরের যে Kolatoli, Gunapara, Burmese market, terminal, link road সবগুলো কিন্তু পানির নিচে রয়েছে। সবচেয়ে বেশি পানির নিচে রয়েছে বার্মিজ মার্কেট, বড়বাজার সহ বেশ কয়েকটি এলাকায় এবং সেখানের পরিস্থিতি খুবই ভয়াবহ। এখনো পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি, বার্মিজ মার্কেট থেকে শুরু করে যেটি নোমানিয়াছড়া পর্যন্ত অনেকটা এলাকা পানির নিচে রয়েছে। পানির নিচে থাকায় অনেক মানুষ ঘরবন্দি হয়েছে এবং জেলা প্রশাসক দ্রুত সময়ে তাদেরকে উদ্ধার করে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নেওয়ার চেষ্টা করছেন। এবং যদি মৃত্যুর সংখ্যাটা যদি উল্লেখ করি তাহলে কক্সবাজারে গত 24 ঘন্টায় পাহাড় ধসে 6 জনের মৃত্যু হয়েছে। তবে ঘর বাড়ি বিপর্যস্ত হয়েছে প্রায় হাজার খানেক। এখনো পর্যন্ত মানুষ খুব ভয়াবহ পরিস্থিতিতে আছে। যে শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সাথে বাতাসের গতিও কিন্তু প্রতি মুহূর্তে বাড়ছে এবং অনেক মানুষ কিন্তু পানি বেড়ে যাওয়া আসলে তারা এখনো পর্যন্ত পানিবন্দী রয়েছেন। তারা উদ্ধারের জন্য সহযোগিতা কামনা করছেন। আমরা দেখেছি বেশ কয়েকটি যে সামাজিক সংগঠন তারা ইতিমধ্যে রেস্কিউ টিম হিসেবে কাজ করছে এবং এখানে যারা স্থানে রয়েছেন তারাও উদ্ধার তৎপরতা শুরু করেছে।